আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের বইয়ের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায়ের 2 নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমি তোমাদের সাথে 1 নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 2 নং সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। তোমরা যারা যারা গত ক্লাসের ভিডিওটা দেখো নাই তারা প্লে লিস্টের মধ্যে ভিডিওটা পেয়ে যাবা, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখতে পারো। এখানে একটা সারণী দেওয়া আছে, ক সারণী আর খ সারণী দেওয়া আছে। আর ক নাম্বার প্রশ্নের মধ্যে বলছে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। আমরা সরাসরি উত্তরে চলে যাই। এই যে এই উত্তরটার পিডিএফ তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম গ্রুপে, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফগুলো কালেক্ট করে নিও। তো এবার আসো 6 দফা কর্মসূচি অর্থনৈতিক বৈষম্য নিয়ে এই সৃজনশীলটা। তোমরা যারা যারা বইয়ের রিডিং 6 দফা অ্যান্ড অর্থনৈতিক বৈষম্যের রিডিংটা পড়ো নাই তারা সেখান থেকে রিডিংটা পড়ে নিও। আমরা যদি এটা খেয়াল করি তাহলে বুঝতে পারি যে দেখো কেন্দ্রীয় সিভিল সার্ভিস, ঠিক আছে, তার মধ্যে পাকিস্তান ছিল, মানে পশ্চিম পাকিস্তান ছিল কত পার্সেন্ট? 84%। আর পূর্ব পাকিস্তান ছিল মাত্র 16%। আর পূর্ব পাকিস্তান মানে আমাদের যে প্রাণপ্রিয় বাংলাদেশ আছে, বাংলাদেশকে বুঝাইতেছে, ঠিক আছে। মানে এখানে আমাদের যে যে বৈষম্যগুলো ফুটে উঠছে এইগুলো বলছে। ক নাম্বার সৃজনশীলটা ঠিক এইরকমভাবে ছিল। তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? 1953 সালে যুক্তফ্রন্ট গঠিত হয়। খ নাম্বার কি, বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? বাঙালি জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? দেখো, বাংলা ভাষা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাঙালি জাতিগত পরিচয়, ঐক্য গঠিত হয়। এই জাতীয় ঐক্যই বাঙালি জাতীয়বাদ। জাতি গঠনের বিভিন্ন উপাদানের মধ্যে ভাষা অন্যতম। বাংলা আমাদের মাতৃভাষা। 1952 সালে 21শে ফেব্রুয়ারি পূর্বাপর ঘটনার মধ্যে বাংলা ভাষায় কেন্দ্র করে আমাদের মধ্যে যে জাতীয় চেতনার জন্ম হয় তাই মূলত বাঙালি জাতীয়তাবাদ। বাঙালি জাতীয়তাবাদ মূলত বাঙালি জাতির ঐক্যের প্রতীক। ওকে, গ নাম্বার কি, 6 দফার কোন দাবি চিত্রকয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল তা ব্যাখ্যা করো। মানে চিত্রের আলোক যে চিত্রটা সেটার মধ্যে 6 দফার কোন দাবিটা ফুটে উঠছে সেটা আমাদের আলোচনা করা লাগবে। দেখো গ নাম্বার, 6 দফা যে দাবি চিত্রকয়ে প্রদর্শিত তথ্যের আলোকে উত্থাপিত হয়েছিল তা হলো অঙ্গরাজ্যগুলো আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করার ক্ষমতা দেওয়া। 1966 সালে শেখ মুজিবুর রহমান লাহোরে 6 দফা দাবি উপস্থাপন করেন। উদ্দীপকে যদি দেখা যাচ্ছে পররাষ্ট্র বিষয়ক কেন্দ্রীয় প্রশাসন বাঙালিদের সুযোগ দেওয়া হতো না, কিন্তু একই দেশের কাঠামোতে কেন্দ্রীয় এই দুইটি বিষয় পৃথক করা যায় না। তাই বঙ্গবন্ধু 6 দফা দাবির প্রথম দফায় দাবি করেন কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, অন্য সব বিষয়ে অঙ্গরাজ্যগুলো পূর্ণ ক্ষমতা থাকবে। আর এর সাথে সামঞ্জস্য রেখে 6 দফা দাবি শেষের দাবিটি ছিল অঙ্গরাজ্যগুলো আঞ্চলিক নিরাপত্তা, অঙ্গরাজ্যগুলোকে আঞ্চলিক নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গঠন করে ক্ষমতায় দেওয়া, পাকিস্তানের সেনাবাহিনীর স্থল নৌ বিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য করা হচ্ছিল। মোট অফিসারের মাত্র 5%, সাধারণ সৈনিকদের মাত্র 4%, যেটা আমরা উদ্দীপকের যে চারটা সেটা লক্ষ্য করলে বলতে পারবো। নৌবাহিনীর উচ্চ পদে মাত্র 19%, নিম্ন পদে 9%, বিমান বাহিনীর পাইলটদের 11% এবং টেকনিশিয়ানদের 1.7% ছিলেন বাঙালি। উদ্দীপকেও চিত্রে দেখা যায় চিত্রকর ছিল 5%, পাইলটদের 11%, বিমান বাহিনীর 4% ছিলেন বাঙালি। এছাড়া 1965 সালে সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধের সময় পূর্ব পাকিস্তানে সম্পূর্ণ অরক্ষিত ছিল। এই বৈষম্যের পরিপ্রেক্ষিতে 6 দফা দাবির একটি দাবিতে উল্লেখ করা হয়, আঞ্চলিক সংহতি রক্ষা ও জাতীয় নিরাপত্তামূলক যথাযথ ভূমিকা পালনের জন্য অঙ্গরাষ্ট্রগুলোকে তাদের নিজস্ব কর্তৃত্বাধীনে আধা সামরিক বাহিনী বা অঞ্চল সেনাবাহিনী গঠনের ভূমিকা বা ক্ষমতা দিতে হবে। ঠিক আছে, ছিল গ নাম্বার। এখন আসি ঘ নাম্বার। চিত্র ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের কারণে 6 দফা দাবি তোলা হয়েছিল। চিত্র ক্ষয়ে যে বৈষম্যগুলো তোমরা দেখতেছো এই কারণে কি 6 দফা দাবি তোলা হয়েছিল? তুমি কি বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এখন আমরা উত্তরের সপক্ষে যুক্তি দিয়ে আসি, চলো। চিত্র ক্ষয়ে প্রদর্শিত তথ্যগুলো পূর্ব পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য তুলে ধরেছে। 1966 সালে 6 দফা দাবির অন্যতম কারণ ছিল অর্থনৈতিক বৈষম্য। পাকিস্তানি শাসন আমলে পূর্ব পাকিস্তানকে অতি দ্রুততার সাথে শোষণ করা, শাসন সংক্রান্ত, সামরিক সংক্রান্ত, উন্নয়ন সংক্রান্ত সকল বিষয়ে পূর্ব পাকিস্তানকে অবজ্ঞা করা হয়। পাকিস্তান নামক রাষ্ট্রটির সামাজিক কাঠামোর ভিত্তি ছিল সম্পূর্ণ অগণতান্ত্রিক ধাঁচের। পূর্ব পাকিস্তানের সমাজ কাঠামো ছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত শ্রেণীভিত্তিক। অন্যদিকে পশ্চিম পাকিস্তানের সমাজ কাঠামো ছিল ভূস্বামী, পুঁজিপাতি ও মধ্যবিত্ত শ্রেণীভিত্তিক। একই পাকিস্তানে দুই ধরনের সমাজ কাঠামোর বিপরীতমুখী গতিধারা অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট বৈষম্য সৃষ্টি করে। আইয়ুবের শাসন আমলে বৈষম্য ব্যাপক থেকে ব্যাপকতর হয়, যেমন 1955 থেকে 56 সাল থেকে 1959 থেকে 60 সাল পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেটের 113 কোটি 3 লাখ 80 হাজার টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান তখন পেয়েছিল 500 কোটি টাকা। একইভাবে 1960 থেকে 61 এবং 1964 থেকে 85 সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 6480 মিলিয়ন টাকা আর পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 22,230 মিলিয়ন টাকা। ফলে ব্যবসা বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষি সহ অর্থনীতির প্রতিটি ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হতে কয়েকগুণ পিছিয়ে পড়ে। সুতরাং এই কথা বলা অমূলক হবে না যে চিত্রে প্রদর্শিত বৈষম্যের কারণে 6 দফা দাবি তোলা হয়েছিল। তো শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারলা যে 6 দফা দাবি কেন তোলা হয়েছিল। আজকের ক্লাসে আমরা প্রথম অধ্যায় সৃজনশীল 2 নিয়ে আলোচনা করলাম। পরবর্তী অধ্যায়ে আমরা অধ্যায় 2 এর বাংলাদেশের স্বাধীনতা এই অধ্যায়ে সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও, যেন পরবর্তী ক্লাসের ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেতে পারো। আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও। আল্লাহ হাফেজ।